এবারে মনটাকে আমি কিভাবে তৈরি করব? ভালো আদর্শ চাই, এই ভালো কথা শুনে, ভালো জিনিস দেখে, ভালো ভাবটাকে চিন্তা করে করে এই মনটাকে তৈরি করে ফেলতে হবে। শরীরটাকে শক্ত সমর্থ করবার জন্যে তো আমরা সব জিমে যাই, আখড়াতে যাই, দন বৈঠক দিচ্ছে, করে টোরে শরীরটাকে সুস্থ টুস্থ করছে, সাইকেল চালাচ্ছে, হাঁটছে, সাঁতার কাটছে, শরীরটাকে সুস্থ করছে। মনটাকে কি করে করবে, জোরালো করবে কি করবে? তখন ওই শুনতে হবে, ইন্সপায়ারিং টক্স মনটাকে দিতে হবে। সব সময় মনে মনে ভাবতে হবে আমি ঠিক করে ফেলবো, আমি ঠিক করে ফেলবো। এখন এইতে যখন মনটা যখন আমি ওইভাবে নিজেকে তৈরি করছি, তখন কিন্তু মনের মধ্যে ওই শক্তিটা জাগরিত হয়ে উঠছে। আর তা যদি না হয় তাহলে মনটা দুর্বল হয়ে যায়। প্রবল ইচ্ছা শক্তিটাই হচ্ছে আমাদের সফলতার চাবিকাঠি, একদম সত্যি কথা। যদি ইচ্ছা থাকে তাহলে সব করা যায়। স্বামী Vivekananda বলছেন, যদি প্রচন্ড ইচ্ছা করা যায় তাহলে সাপের বিষও শরীর থেকে নামিয়ে দেওয়া যায়। প্রচন্ড মানসিক শক্তি দরকার। এখন একজন লোক, নেতাজি সুভাষচন্দ্র বোস, তিনি বললেন তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। এটা খুব বিখ্যাত একটা কথা। তিনি বললেন না চাকরি দেবো, তিনি বললেন না দশ হাজার করে টাকা দেবো, তিনি বললেন না পাঁচ কেজি করে চাল দেবো, তিনি বললেন স্বাধীনতা দেবো, কিন্তু বদলে তোমার প্রাণটা দিতে হবে। আর লোকেরা রাজি হয়ে গেল। মশাই আমি যদি মরেই যাই আমার স্বাধীনতার কি হবে? কিন্তু ওই যে লিডার, সে যখন ডাক দিয়েছে তখন এসব কেউ ভাবে না। আমি মরলে যদি দেশের সমস্ত লোক স্বাধীন হয়, পরাধীনতার ওই অপমান থেকে যদি মুক্ত হয়, আমি প্রাণটাই দিতে রাজি আছি। ভেবে দেখো, একটা লোক সে দাঁড়িয়ে একটা কথা বলছে, হাজার লোক তার কথা শুনছে। তাহলে যে লোকটি বলছে রক্ত দাও আমি স্বাধীনতা দেব, তার প্রচন্ড মানসিক শক্তি। আর সেই মানসিক শক্তিটা হাজার হাজার লোকের মধ্যে ছড়িয়ে পড়ছে, তারা রাজি হয়ে যাচ্ছে। এই প্রবল ইচ্ছা শক্তি যখন জেগে ওঠে তখন সে সবাইকে উৎসাহিত করে ফেলতে পারে। ওইটা যদি খারাপ হয়, নেগেটিভ দিকে চলে যায়, খুন খারাপি হিংসা এইসব দিকে, তখন তাদের অত্যন্ত ক্ষতি হয়, সমাজেরও ক্ষতি হয়।
কিন্তু যদি ভালো দিকে যায়, এই মানসিক শক্তিগুলো সত্যি সত্যি প্রবল ভালো কাজ করতে পারে। আমাদের চাণক্য, চাণক্য নীতি বলে একটা সুন্দর বই আছে, তো অনেক আমরা জানি সব ইতিহাসে সেই চাণক্য, তা তিনি কতগুলো নীতি করেছিলেন, তার মধ্যে একটাতে উনি এই কথাগুলো বলছেন, উদ্যমম সাহসম ধৈর্যম বলম বুদ্ধি পরাক্রম ষড়েতে যস্য তিষ্ঠন্তি তস্য দেবোপি শঙ্কিতঃ। এই ছটা গুণ যদি কারো মানুষের মধ্যে থাকে, তাহলে দেবতারা পর্যন্ত তাকে ভয় পায়। কি কি? উদ্যম। প্রথম হচ্ছে উদ্যম, আমাকে এটা করতে হবে, কোনোভাবে এটা করতে হবে। হঠাৎ করে একটা সিনেমা আমাদের আমার এই স্ক্রিনে এসে গেল। এখানে ছোট্ট মেয়ে আর তার দিদি আর তার ভাই, ভাইটা অন্ধ। সেই দিদিটার খুব ইচ্ছা ভাইটা যাতে চোখে অপারেশন করা যায়, কিন্তু ওদের বাবা মা মারা গেছে। তা কাকা কাকিমার কাছে থাকে, কাকিমা পছন্দ করে না, মেয়েটাকে বলছে তোমার পড়তে হবে না, ছেলেটাকে বলছে তুই অন্ধ, তোকে কিছু করতে হবে না, এইসব। কিন্তু দিদিটা সমানে চেষ্টা করে যাচ্ছে, উদ্যমা। ও হঠাৎ করে একটা কোথাও গিয়ে গ্রামের মেলাতে গিয়ে দেখলো একটা পোস্টার, তাতে একজন সিনেমা আর্টিস্ট তিনি বলছেন যে যদি কারুর চোখের অসুখ থাকে সে যেন যোগাযোগ করে, চোখের অসুখ সারাবার যা খরচা আমি দেব। সেইটা বিশ্বাস করে ওরা বেরিয়ে পড়লো। এটাই নিয়ে সিনেমা। খুবই মানে খুবই দেখতে ভয় লাগে, ছোট ছোট দুটো বাচ্চা কোথায় চলেছে, লোকে ঠকাবার চেষ্টা করছে একজন, কিন্তু ঠাকুর ওদেরকে ঠিক নিয়ে চলেছেন, কেউ না কেউ এসে সাহায্য করে দিচ্ছে। এবং শেষ মেশ ওদের সেই চোখের অপারেশন হলো, ওর ভাইটা চোখটা ভালো হয়ে গেল এবং দুজনে মিলে বাড়ি ফিরে খুব আনন্দ। তাহলে প্রথম হচ্ছে উদ্যম। এই উদ্যমটা হচ্ছে না আমাকে এটা করতে হবে, আমি এটা করব। এখন আমি একেবারেই অঙ্ক পারি না, কিন্তু আমি ভাবলাম আমি ডাক্তার হব বা ইঞ্জিনিয়ার হব, ভুল হয়ে যাবে। আমি কি পারি সেইটা সম্পর্কে আমার নিজের একটা অ্যাসেসমেন্ট দরকার। উদ্যমের পরেই আমার উৎসাহ হলো, আমি ডিসিশন নিলাম আমি এরকম করব, তারপরে সাহস চাই। সাহস না হলে খুব মুশকিল, যদি সাহস না থাকে আমরা এগোতে পারবো না।
যখন ভগবান বুদ্ধ ঘর ছেড়ে চলে যাচ্ছেন, তখন লুকিয়ে লুকিয়ে চলে যাচ্ছেন এবং তাকে যিনি পৌঁছে দিচ্ছেন এই জঙ্গলের ধারে শহর থেকে বার করে নিয়ে গিয়ে, তিনি তার বাবারই বন্ধু। তা তিনি বললেন যে তুমি তো চলে যাচ্ছ রাজকুমার, আমার একটা কথা জানবার আছে। সেটা হচ্ছে তোমার রাজত্ব ছিল, তুমি রাজপুত্র, একদিন তুমি রাজা হবে, তোমার রানী আছে, তোমার সুন্দর সন্তান রয়েছে, মানুষ তো এটাই চায়। এসব কিছু ত্যাগ করে তুমি যার জন্যে যাচ্ছ, সেই মুক্তি লাভ, সেই জ্ঞান লাভ হবে কি হবে না তারও তো কোনো ঠিক নেই, খেতে পাবে কি পাবে না কোনো ঠিক নেই, কোথায় থাকবে তার কোনো ঠিক নেই। এইরকম অনিশ্চিত জীবনে তুমি যাচ্ছ কেন? তাহলে ভেবে দেখো, এই সন্ন্যাসী হতে গেলে কিরকম সাহসের প্রয়োজন হয়। যেটা আছে সব কিছু ত্যাগ করে সে যাচ্ছে। প্রথম হচ্ছে উদ্যম, তারপরে হচ্ছে সাহস। এই সাহসের সঙ্গে সে যাচ্ছে। এবারে ধৈর্য। ভগবান বুদ্ধের জীবনটাই যদি আমরা দেখি, তো তিনি গিয়ে কয়েকটা লোকের সঙ্গে, পাঁচজন ছিলেন, তাদের সঙ্গে বসে ধ্যান করতে লাগলেন। প্রথমে একজনের কাছ থেকে দীক্ষা টিক্ষা নিলেন, নিয়ে যেমন করে সব করছেন। তাকে ওই পাঁচজনে বসে আছে, তারা সবাই মিলে করছে, চেষ্টা করছেন চেষ্টা করছেন, কিছুতেই মনটা সংযত হচ্ছে না। তখন উনি দূরে চলে গেলেন, গিয়ে খাওয়া সব কিছু বন্ধ করে দিলেন। না, আমি দেখি কিভাবে করা যায়। প্রচন্ড অস্টিয়ার ভাবে, কঠিন ভাবে তিনি জপ ধ্যান সাধন ভজন করতে লাগলেন, কিন্তু তবু কিছু হলো না। কিন্তু ধৈর্য হারা হচ্ছেন না, আরো ভেতরে চলে গেলেন, একলা একলা একটা গাছের তলায় বসে বসে ধ্যান করেন। শরীরটা কঙ্কাল সার হয়ে গেছে। তখন তার মনে হচ্ছে না, আমার কিছু ভুল হচ্ছে, কারণ শরীরটা না থাকলে মনটা দুর্বল হয়ে যাচ্ছে, মন দুর্বল হলে আমি ধ্যান করব কি করে? তখন তিনি নিরঞ্জনা নদীর তীরে তিনি গিয়ে স্নান টান করে ওই সেই সে বটবৃক্ষের নিচে বসলেন। বসবার পর ওই গ্রামেরই একটি মেয়ে, সে খাওয়াতে এসেছিল এই গাছদের, বৃক্ষ দেবতা। তখন সে দেখলো বৃক্ষের নিচে ওই বুদ্ধদেব বসে আছেন, জরাজীর্ণ শরীর। ভাবলো এই বোধহয় সেই দেবতা। ওকেই দিল খুব সুন্দর পায়েস। পায়েসটা খাবার পর ওনার শরীরে মনে বল ফিরে এলো। উনি তখন আবার সেই আসনে গিয়ে বসে বলছেন, এই আসনে যে বসলাম, এইবারে আর আমি উঠব না যতক্ষণ না আমার জ্ঞান লাভ হয়।
ইহাসনে শস্যতু মে শরীরম ত্যাগ অস্তি মাংসম প্রলয়ঞ্চ জাতু ইত্যাদি। যাজ্ঞে সমস্ত শরীর, আমি কিছুতেই উঠব না। কিন্তু এবারে ওনার উদ্যম এসেছে, তার মধ্যে ধৈর্য এবং সবকিছু আমরা পরপর দেখছি। উদ্যম হলো, সাহস হলো, ধৈর্য হলো, বলম বুদ্ধি। তার বল বলটা কিরকম? মনের শক্তি এবং শারীরিক শক্তিও তো রয়েছে, তার সঙ্গে সঙ্গে বুদ্ধি এবং বিচারটাও চলছে। যে আমি তো না খেয়ে চেষ্টা করলাম হলো না, আমি তো খেয়েছিলাম তাতেও হলো না, আচ্ছা এই মাঝামাঝি করে দেখি। মধ্যপন্থা অবলম্বনীয়া, সংস্কৃত তিনি বলছেন মাঝামাঝি পথ নেবো, এটা হচ্ছে বুদ্ধি। এরকম ভাবে করলে হবে না। আর পরাক্রম, যখন বুদ্ধ ধ্যান করছেন, সেই মুক্তির কাছাকাছি আসছেন, তখন প্রকৃতি বাধা দিতে থাকে, নানান রকমের তাকে প্রলোভন দেখাচ্ছেন। মার, তো বুদ্ধদেবের কাছে এসেছিলেন মার, সে প্রলোভিত করছে নানান রকম ভাবে, পরাক্রমের সঙ্গে সেটা চলে ছেড়ে দিচ্ছেন না, আমি কিছুতেই অন্যায় করব না। তা উদ্যম সাহসম ধৈর্যম বলম বুদ্ধি পরাক্রম। এখন এই ছটা যখন আছে তখন বলছেন ষড়েতে যস্য তিষ্ঠন্তি, এই ছটা গুণ যার মধ্যে আছে, তস্য দেবোপি শঙ্কিতঃ, তাকে দেখলে দেবতারা পর্যন্ত ভয় পেয়ে যায়, এ তো সফল হবেই হবে। আমরা চাণক্য নীতিতে দেখছি, সেই চাণক্য পণ্ডিত বলছেন যেখানে উদ্যম রয়েছে, যেখানে সাহস আছে, যেখানে ধৈর্য আছে, যেখানে বল আছে, বুদ্ধি আছে আর পরাক্রম আছে। একবার বলল সাহস, আর একবার বলল পরাক্রম। তা সাহস মানে হচ্ছে যে অচেনা কেউ জানবো বলে বেরিয়ে পড়ার যে শক্তি, আচ্ছা আমি ট্রাই করে দেখি যা হবে হবে, দেখা যাক, এই হচ্ছে সাহস। আর পরাক্রম হচ্ছে যখন প্রলোভন আসে, বিপদ আসে, তখন সেইটাকে ওভারকাম করবার মতো মানসিক শক্তি। কেবল দেবতার উপর যারা নির্ভর করে তাদের কিছু হয় না। শুধু দেবতার উপর নির্ভর করছে, হাতে এতগুলো মাদুলি বেঁধে বসে আছে, শুধু দেবতার উপর নির্ভর, কিন্তু নিজের মনের শক্তি নেই, ও কখনো পারে না। সেই জন্যে যে কদিন বাঁচবো একদম হিরোর মতো বাঁচবো, প্রচন্ড মানসিক শক্তি নিয়ে, একটা ভালো কোনো উদ্দেশ্য নিয়ে সেই উদ্দেশ্যের দিকে এগিয়ে যাব, আমার পক্ষে যতটা সম্ভব সেইটা করব। তো প্রবল ইচ্ছে শক্তি না থাকলে সত্যি কিছুই পারা যাবে না। তো ভগবানের কৃপা আর মানসিক শক্তি পূরণ একসঙ্গে হচ্ছে, তার সফলতা আসবেই আসবে। মহাভারতের একটা শ্লোক থেকে একটু বলি। মহাভারতে বলছেন, খুব সুন্দর এই শ্লোকটা, ও শেষের শব্দগুলো অনেকে আমরা জানি। তো প্রথম থেকে বলছেন, আস্তে ভব আসীনস্য, যে বসে থাকে তার ভাগ্য বসে থাকে। আস্তে ভগ আসীনস্য, ভগবানের ভাগ্য, আসীনস্য ওটাও বসে থাকে, ভাগ্যটাও চুপ করে বসে থাকে যখন চুপক্ষণ তুমি বসে আছো। হ্যাঁ, দেখা যাক কি কি করে কি হয়, কোনো উদ্যম নেই, কোনো রকম ইচ্ছা নেই, ও কখনো পারবে না। তারপরে বলছেন ঊর্ধ্ব তিষ্ঠতি তিষ্ঠতা, যে উঠে দাঁড়ায় তার ভাগ্য উঠে দাঁড়ায়। মানে একটু একটু করে কিরকম উৎসাহ দিচ্ছেন, যা যে বসে থাকে কিছু করে না আর শুধু কাঁদে, শুধু অন্যদের নিন্দামন্দ করে, এই সমাজ আমায় কিছু দিল না, ও আমাকে এই করলো না, সে আমাকে তাই করলো না, তো তার কিছু হবে না। কিন্তু যে উঠে দাঁড়িয়ে চেষ্টা শুরু করে দিয়েছে, আচ্ছা দেখি না কি করা যায়, তখন কিন্তু তাকে উদ্যমটা এবারে তিষ্ঠতি, সে দাঁড়িয়ে পড়ল। আবার বলছেন শ্বেতে নিপদমানস্য, শ্বেতে মানে শুয়ে থাকে, যে শুয়ে থাকে তার ভাগ্যটাও শুয়ে থাকে, ওটা কোনো কাজের কাজে লাগে না। এবার বলছেন চরতি চরত ভগা, যে চলতে শুরু করেছে, কাজ করতে শুরু করেছে, এগিয়ে যেতে শুরু করেছে, তার ভাগ্যটাও কিন্তু এগিয়ে যাচ্ছে, তার সফলতাটাও কিন্তু এগিয়ে আসছে। তারপরেই সেই বিখ্যাত শ্লোকটি বলছেন, চরৈবেতি চরৈবেতি, চলতে থাকো চলতে থাকো, একেবারে থামবে না। আমি ক্লাস টেনে বেশ ভালো রেজাল্ট করেছি, ব্যাস হয়ে গেল, এইবারে বন্ধু বান্ধব নিয়ে সিনেমা দেখা, এই গিয়ে নদীতে স্নান করা, তারপরে খাওয়া দাওয়া হই হই, আর পড়াশোনা হলো না। কিংবা টুয়েলভটা পাশ করে ফেললাম তো ব্যাস এই হয়ে গেল, তারপরে সিনেমা টিনেমা দেখা, তারপরে আজকাল একটা অতি সমস্ত সব হয়েছে, ওই ইউরোপিয়ানদের মতো আমেরিকানদের মতো, হ্যাঁ, সব ছেলে মেয়েদের বন্ধুত্ব হতে হবে, আর প্রবল উৎসাহ দিচ্ছেন আমাদের সমাজের কিছু লোক, তারা বলছেন হ্যাঁ হ্যাঁ কেন না কেন না, সব করে যাচ্ছেন। তা করতে গিয়ে যেটা দাঁড়াচ্ছে, মনটা বিক্ষিপ্ত হয়ে যাচ্ছে, লক্ষ্যে পৌঁছতে পারছে না। ওটা তো আছেই, ওটা তো যাবে না, ওটা তো থাকবে, কিন্তু এখন তুমি কথা নেই বার্তা নেই, পনেরো ষোলো বছর থেকেই সে একেবারে রাজনীতির মধ্যে নেমে পড়লো, সে নেতা হয়ে গেল, তারপরে হাড় জিরজিরে চেহারা, কোনো রকমই একটা গেঞ্জি পরে সে চিৎকার করছে, কে শুনে তোমার চিৎকার? ওরকম একটা দুটো চেঁচামেচি করে মনে করছে হিন্দি সিনেমার মতো সে নায়ক হচ্ছে, সবটা চলে গেল, ওর শক্তিটা উল্টো দিকে চলে যাচ্ছে।
শক্তিটাকে ঠিক করতে হবে। এটা সভ্য মানুষের সমাজ, এ তরোয়াল বন্দুক নিয়ে কোনো কাজ নেই, এখানে হচ্ছে বুদ্ধি দিয়ে কাজ। আমাকে এই বুদ্ধিটাকে অ্যাপ্লাই করতে হবে, করে সৎ পথে থেকে আমি বুদ্ধির মাধ্যমে, আমার উৎসাহের মাধ্যমে, আমার চেষ্টার মাধ্যমে সফল হবই হব। হয় পড়াশোনার ক্ষেত্রে, নয় ব্যবসার ক্ষেত্রে, নয় অন্য কোনো ভাবে আমি সফল হব। কারুর উপর নির্ভর করব না, আমার একমাত্র নির্ভর হচ্ছে ঈশ্বর, ভগবানের কাছে প্রার্থনা করা। চরৈবেতি চরৈবেতি, এগিয়ে চলো এগিয়ে চলো। এইটাকে নিয়ে স্বামী Vivekananda তিনি বললেন, arise, awake and stop not till the goal is reached. Arise, জেগে ওঠো, অ্যাওয়েক, অ্যারাইজ, ওঠো, জেগে ওঠো, অ্যান্ড স্টপ not, আর থেমে যেও না, till the goal is reached, যতদিন না আমি লক্ষ্যে পৌঁছতে পারছি ততদিন এগোতে থাকো, এগোতে থাকো। শুধু সার্টিফিকেট পেলেই যে খুব বিরাট হয় তা কিন্তু না। এই সমাজের মধ্যে কোনো একটা কিছু করতে হয়, সেটা কি? এই সমাজটা দাঁড়িয়ে আছে ইকোনমির উপর, তাই কিছু অর্থ সাহায্য পাওয়ার জন্যে নিজের জিনিসটাকে, শক্তিটাকে, জ্ঞানটাকে, বিচারটাকে কাজে লাগাতে হয়। তারপরে সেইটাকে আর একটু উন্নত করতে হয়। যাদের মধ্যে বুদ্ধি প্রবল, যে পারবে সে পড়াশোনার দিকে যাবে, অতটা নেই, সামান্য খানিকটা করে টুয়েলভ পড়ে যথেষ্ট। এবারে অর্থ উপার্জনের দিকে যাবে, গিয়ে নানান রকম কাজকর্ম করে সে অর্থ উপার্জন করলে তখন তার মধ্যে একটা শক্তি আসবে, আত্মবিশ্বাস আসবে, লোকেরা তার উপর নির্ভর করতে শুরু করবে, আর তখন আসবে শান্তি। সেই জন্য স্বামীজির ওই কথাটা মনে রাখতে হবে যে উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান নিবোধত, বিখ্যাত কথা আমাদের উপনিষদে। তাই প্রবল ইচ্ছা শক্তি নিয়ে আর ভগবানের প্রার্থনা মাথায় নিয়ে, আশীর্বাদ মাথায় নিয়ে এগিয়ে যেতে হবে। আর সেইটা যখন আমরা পারবো তখন শুধু আমি সুখী হব তা না, আমার চারপাশে যারা আছে তাদেরকেও খুব সুখী রাখতে পারবো, তারাও খুব খুশি হতে পারবে, তারা আমার জন্য গর্ব অনুভব করবে। আমার দাদা, আমার কাকা, আমার বোন, আমার দিদি, এরা এই সফলতা আনতে পেরেছে, ও যদি পেরে থাকে আমিও পারবো। হিংসা করব না, বিদ্বেষ করব না, ক্ষতি করব না, কিন্তু নিজের চেষ্টায় আমি এগিয়ে যেতে থাকবো। এইটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। ভুল পথে যেও না, একবার ভুল পথে গেলে আর ফেরার উপায় নেই, সে জীবনটা একদম নষ্ট হয়ে যায়। মানুষের জীবন তো পাওয়া খুব কঠিন, তো যখন মানুষের জীবন পাওয়া গেছে এটাকে আমরা নষ্ট করব না, আমরা এই সামনের দিকে এগিয়ে যাব।
আমি সব্বার জন্য প্রার্থনা করি ভগবান শ্রীরামকৃষ্ণদেবের কাছে, আর বিশেষ করে স্বামী Vivekananda এর কাছে, উনি যেন আমাদের মানসিক শক্তি দেন, প্রবল ইচ্ছা শক্তি দেন, অহংকার না, আত্মবিশ্বাস, প্রবল আত্মবিশ্বাস, আমি পারবো, আমি পারবো, আমি নিশ্চয়ই পারবো। একটা ছোট্ট কবিতা আছে বনফুলের, ওটা বলে শেষ করি। তা বনফুল, তিনি বড় কবিতা লিখেছিলেন, ওই মাঝখানের কয়েকটা কথা। তো সেখানে ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবের ওই ছবিটা দেখে তিনি বলছেন, নিষ্পলক নয়নের নিঃশব্দ বাণী। ঠাকুরের চোখ দুটো পড়ছে না তো, চোখ দুটো খোলা রয়েছে, ওই রকম ভাবে দেখা যায় না, সবাই চোখ বন্ধ করা meditation, শ্রীরামকৃষ্ণ চোখটা খুলে রয়েছে। তাই কবি বলছেন, নিষ্পলক নয়নের নিঃশব্দ বাণী, কোনো শব্দ উচ্চারণ নেই, কিন্তু ওখান থেকে একটা ইনস্ট্রাকশন, একটা শিক্ষা আসছে, বাণী। নিষ্পলক নয়নের নিঃশব্দ বাণী নিরন্তর বলে চলেছে, তুই পারবি, তুই পারবি, তোকে পারতেই হবে, তোকে পারতেই হবে। ওম শান্তি শান্তি শান্তি, হরি ওম।